আসসালামু আলাইকুম। সেদিন আমি আর সোহাগ মিলে গিয়েছিলাম একটু শপিং করতে। এরপর আমরা একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া-দাওয়া করলাম। তো আমরা এখন চলে আসছি নারায়ণগঞ্জে আলমাস পয়েন্টে। এখান থেকে একটু ঘোরাফেরা করে আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করলাম। এখন বের হয়ে যাচ্ছি। তো কেনাকাটা যেহেতু শেষ, তাই ভাবলাম এখন একটু খাওয়া-দাওয়া করা যাক। আর আমি আজকে অনেক দিন পর নারায়ণগঞ্জ গিয়েছিলাম, তো একটু ঘোরাঘুরিও করা হয়েছে।
প্রিমিয়াম ব্লুবেরি একটা, নিউটেলা চকলেট একটা,
হ্যাঁ। হ্যাঁ, আর হচ্ছে ওই যে এই নাগা কর্নডগ।
তিনটা মোট না?
হ্যাঁ।
440 টাকা।
এখন যেহেতু সন্ধ্যা টাইম, তাই ভাবলাম স্ন্যাক্স কিছু খাওয়া যাক। এখানকার চাষারাতে একটা ওয়াফেল স্ট্রিট আছে, সেখানে চলে আসলাম। তো আমার অনেক ওয়াফেল খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম এখানেই বসি। আর এখানে অনেক রকমের কর্নডগ ছিল, তাই ওখান থেকে হচ্ছে একটা নাগা কর্নডগ নিলাম, আর সাথে হচ্ছে দুইটা ওয়াফেল নিলাম। অর্ডার করার 5-10 মিনিটের মধ্যেই খাবার চলে আসছে। এখানে দুইটা ওয়াফেল ছিল, একটা ছিল নাটেলা ফ্লেভার আর একটা ছিল প্রিমিয়াম ব্লুবেরি। তো সোহাগ নিয়েছিল নাটেলা ফ্লেভারটা, আর আমি হচ্ছে প্রিমিয়াম ব্লুবেরি নিয়েছিলাম। আর এখানে হচ্ছে একটা কর্নডগ আছে। তো আমার কাছে পার্সোনালি এখানকার রেস্টুরেন্টের যে ইন্টেরিয়রটা সেটা বেশ ভালো লেগেছে। স্কুল কলেজের স্টুডেন্টের জন্য এটা একটা পারফেক্ট প্লেস আড্ডা দেওয়ার জন্য। আর খাবারের প্রাইসও মোটামুটি রিজনেবলই ছিল, কিন্তু টু বি অনেস্ট আমি আগেই বলে দিচ্ছি, এখানকার খাবার আমার কাছে তেমন একটা প্রিমিয়াম মনে হয় নাই, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। প্রথমেই প্রিমিয়াম ব্লুবেরির যে ওয়াফেলটা সেটা খাবো। এটা হচ্ছে উপরে আইসক্রিম দেওয়া ছিল ভ্যানিলা ফ্লেভারের, আর তার উপরে হচ্ছে ব্লুবেরি দেওয়া ছিল। নর্মালি ব্লুবেরির সাথে আইসক্রিমের যে কম্বিনেশনটা সেটা খুব ভালো বা মজা হওয়ার কথা। ইভেন আমি এর আগেও খাইছি, আমার কাছে বেশ ভালো লাগছে এই কম্বিনেশনটা, এই জন্য এখানে এসে অর্ডার করছিলাম। বাট এখানে আমার কাছে ওয়াফেলটা একদমই ভালো লাগে নাই, মানে এটার কম্বিনেশনটাই যাচ্ছিল না, একটু ভালো লাগছিল না মুখে। অ্যাকচুয়ালি খাবারের কোয়ালিটিটা অনেক বড় ম্যাটার করে, যেটা এখানে একদমই ছিল না। সো ওভারঅল আমার কাছে এটা রেটিং করলে 3 out of 10। তো সোহাগ যেটা অর্ডার করেছিল নাটেলা চকো, সেটা আমি এখন একটু খাবো। আমার কাছে এটা একটু ভাল লাগছে, মানে প্রিমিয়াম ব্লুবেরির চাইতে নাটেলা চকোরটা একটু ভাল লাগছে। বাট স্টিল এটার ওয়াফেলটা বেশ শক্ত ছিল। আমি যখন বাইট দিচ্ছিলাম তখনই আমার মানে মুখে একটা প্রেশার পড়তেছিল। লাইক সোহাগ আমাকে বলতেছিল তুমি এইভাবে কামড় দিতেছে কেন, তো আমি ওকে বুঝাইতে পারতেছিলাম না যে ওয়াফেলটা বেশ শক্ত। এটা যখনই কামড় দিচ্ছিলাম মনে হচ্ছিল যেন আমার মুখের মধ্যে আমি ব্যথা পাচ্ছি, লাইক এরকম শক্ত ছিল, মানে আমি বিরক্ত হয়ে গেছিলাম খেতে খেতে। এরপর সোহাগ খাচ্ছিল, ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম তোমার কাছে কেমন লাগছে, ও সেম কথাই বলতেছিল যে তেমন একটা ভালো লাগে নাই। অ্যাকচুয়ালি খাবারের কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, that's why আমাদের দুইজনের কারো কাছেই এই ওয়াফেল দুইটার একটাও বেশি ভালো লাগে নাই। সোহাগ তো এই প্রিমিয়াম ব্লুবেরিটা খেয়ে একদমই ভালো বলে নাই। আর ও বলতেছিল যে প্রিমিয়াম ব্লুবেরির চাইতে নাটেলা চকর যে ওয়াফেলটা ছিল সেটা কম্পারেটিভলি একটু ভালো। এখন কর্নডগটা ট্রাই করব। এখানে হাফ চিজ ছিল আর হাফ সসেজ ছিল। আমার কাছে কর্নডগটাও তেমন একটা ভালো লাগে নাই, যেহেতু নাগা নিয়েছিলাম সো একটু ঝাল ঝাল ছিল তাই আমি খেতে পারছি, বাট পুরাটাও শেষ করি নাই কারণ তেমন একটা ভালো লাগে নাই। ওভারঅল এখানে প্রথমবার খেয়ে আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল। ওইখান থেকে খাওয়া-দাওয়া শেষ করে বের হয়ে গেছি। এখন শহীদ মিনার দিয়ে একটু হাঁটাহাঁটি করব। এরপর আমরা চলে যাব রাসেল পার্কের ওইদিকে। আমার খুবই ফুচকা খেতে ইচ্ছা করতেছিল। এইখানে তো খাওয়া-দাওয়া করে এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল, তাই ভাবলাম এখন একটু ফুচকা খেয়ে আসি। তো চলে আসলাম আমরা রাসেল পার্কে। তো এখানে অনেক সুন্দর করে জিনিসগুলো ডেকোরেট করা ছিল। আমি প্রায় বেশ অনেক দিন পর এখানে আসছি, তাই একটু ঘুরে ঘুরে দেখলাম। সোহাগ বলতেছিল চলো আমরা একটু হেঁটে হেঁটে দেখি সব পুরোটা জায়গা। তাই পুরোটা জায়গা যদিও হাঁটতে পারি নাই, একটু ঘোরাঘুরি করেই চলে আসলাম ফুচকা খেতে। একটু আগালে এখানে মিস্টার ফুচকা নামে একটা দোকান আছে, সেখানে হচ্ছে ফুচকা খেতে চলে আসছি। এখানে ফুচকার প্রাইস ছিল 90 টাকা করে পার প্লেট। তো প্রথমে যে ফুচকাটা দিয়েছিল এখানে জাস্ট ওরা উপরে একটু ডিম আর চানাচুর দিয়েছিল, কোনো ঝাল ছিল না, মশলা ছিল না। আমার কাছে খেতে একদমই ভালো লাগে নাই। সোহাগকে বলতেছিলাম এখানে তো কোনো ঝালই দেয় নাই। এরপর আমি নিয়ে গেলাম ওদের কাছে, বললাম যে এখানে কোনো ঝালই তো দেন নাই। এরপর ওনারা আমাকে উপরে আবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। এরপর খেতে একটু ভালো লাগছে। এই যে আমি তাদের কাছে নিয়ে যাওয়ার পর তারা আমাকে আবার নতুন করে মেক করে দিছিল, তো এখন খেতে একটু ভালো লাগতেছে। আমি অর্ডার করেছিলাম ফুচকা আর সোহাগ অর্ডার করেছিল চুরমুর। এখানকার চুরমুরটা আমাদের ট্রাই করা হয় নাই, বাট এই মিস্টার ফুচকার ফুচকাটা আগে খাওয়া হয়েছিল, তাই এখন নতুন করে আমরা হচ্ছে চুরমুরটা অর্ডার করেছিলাম, বাট একদমই ভালো লাগে নাই। টেস্ট তেমন একটা ভালো ছিল না। কিন্তু ফুচকার সাথে তারা যে দুইটা সস দিছে, এই সস দুইটা বেশ মজা ছিল। সস দিয়ে ফুচকাটা খেতে একদম দারুণ লাগতেছিল।
ওইখান থেকে ফুচকা খাওয়া শেষ করে আমরা আলমাস পয়েন্টের সেফ টেবিলে চলে আসলাম। এখন একটু কফি খাবো, বাট এখানকার একটা রেস্টুরেন্টেও কফি নাই, তাই এখান থেকে বের হয়ে চলে আসলাম বাইরে। তো ভাবলাম বাইরের এখানে কোনো রেস্টুরেন্টে বসে কফি খাবো, কিন্তু কফি আর খেতে ইচ্ছা হলো না। এরপর মনে হলো দুইজনে মিলে ঠান্ডা ঠান্ডা জুস খাবো। এরপর আমরা চলে আসলাম চাষারাতে। এখানে একটা দোকান আছে, নামটা হচ্ছে স্মুদি বার। এখান থেকে আমরা দুইজনে দুইটা ড্রিঙ্কস নিয়েছিলাম। এখানে বেশ অনেক রকমেরই জুস ছিল। আমরা নিয়েছিলাম কিউই জুস আর প্যাশন ফ্রুটের জুস। তো এখানকার কিউই আর প্যাশন ফ্রুটের জুসটা অনেক মজা ছিল, ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগতেছিল ওই টাইমটাতে। আমার কাছে কিউই জুস আর প্যাশন ফ্রুটের জুস দুইটাই বেশ ভালো লেগেছে, কিন্তু আমি যদি দুইটার সাথে কম্পেয়ার করি আমার কাছে কিউই জুসটা বেশি ভালো লাগছে। প্যাশন ফ্রুটের জুসে যদি সুগার লেভেলটা একটু কম হতো তাহলে আরও বেশি মজা হতো। সো যাই হোক, আমরা খুব মজা করে জুস খেতে খেতে দুজনে মিলে এখন চলে যাচ্ছি। এখন ঢাকা চলে যেতে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।